আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া থেকে ছোট শাহিন বলতেছি। তো প্রতি সপ্তাহে ন্যায় গত সপ্তাহে আমি কিছু বাচ্চা আমার চ্যানেলে দেখাইছিলাম, যদিও এটা আমার পার্সোনাল ছোট একটা চ্যানেল। গত সপ্তাহে আমি কিছু আপডেট কালেকশন করছিলাম, ওই বাচ্চাগুলোর ভিডিও আমি পোস্ট করছিলাম, রিলস আকারে দেওয়া হয়েছিল, বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে। তো পর্যায়ক্রমে নতুন কালেকশন আজকে আবার আসছে। সোমবার প্রত্যেক সপ্তাহে কালেকশন হয়। আজকে মোটামুটি ছাব্বিশ পিসের মতো বাচ্চা আসছে, একদম ইউনিক কালেকশন, আপডেট কালেকশন। এখানে মেয়ে বাচ্চা তোতাপুরি, মেয়ে বাচ্চা বিটল, মেয়ে বাচ্চা হরিয়ানা, পাঠা বাচ্চা বিটল, হরিয়ানা, তোতা, সর্বধরনের এভরিথিং বাচ্চা আছে। তো যারা সারা বাংলাদেশ থেকে বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন, অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট আমি কয়েকটা বাচ্চার আমি দাম দর সম্পর্কে জানা দিচ্ছি, আর যার যে বাচ্চার প্রয়োজন হয় এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা বাচ্চার তথ্য দিলে আমি বাচ্চাগুলো ভিডিও ফোনে দেখা দেবো, কোনো রকমের দুশ্চিন্তার কারণ নেই। তো পর্যায়ক্রমে কিছু বাচ্চা দেখা দিই। এই যে এই একটা বিডার বাচ্চা, পাঠার বাচ্চা, এই বাচ্চাটা একবারে হান্ড্রেড গ্রেডের একটা পাঠার বাচ্চা, বয়সের তথ্য পাঁচ মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে অনলি চব্বিশ হাজার টাকা। তারপরে আরেকটা বাচ্চা আমি দেখা দিই, এই যে এই একটা বাচ্চা, এটা হচ্ছে বিটল একটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা বিটল মেয়ে বাচ্চা, বয়সের তথ্য চার মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি পনেরো হাজার টাকা দাম এই বাচ্চা, delivery charge in total free. আর আরেকটা কথা আমি বলে দিই, যেগুলো বাচ্চা আমি দেখাবো ইন টোটাল বাচ্চা যে অর্ডার করবি, বায়না দিবি, মানে কনফার্ম করবি, প্রত্যেকটা বাচ্চার কেয়ারিং এবং বিকাশ খরচা ফ্রি। এই যে আরেকটা বাচ্চা দেখা দিই, এই যে এ গ্রেডের একটা ভালো বয়সের চার মাস প্লাস বয়সের একটা বিটল মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি ষোলো হাজার টাকা দাম আসবে, চার মাস প্লাস বয়স এই বাচ্চাটা। এখানে আরেকটা বাচ্চা আছে, যদি আমি একটু ক্যামেরাটা একটু দেখা দেন, এই যে এইখানে একটা বাঘাতোতা পাঠার বাচ্চা আছে, এই যে বাঘাতোতা পাঠার বাচ্চা, এই বাচ্চাটার বয়স পাঁচ মাস, পাঁচ মাস। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি চব্বিশ হাজার টাকা দাম আসবে। এরপরে আরেকটা সুপার কোয়ালিটির একটা খাসির বাচ্চা দেখা দিই, এই যে একদম হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা, বয়সের তথ্য ভালো, রাজস্থানি একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়সের তথ্য ভালো, সাড়ে চার মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটার দাম আসবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা বাচ্চা আছে, একদম রাজস্থানি একটা হাই গেটের একটা পাঠার বাচ্চা আছে, এই যে বয়সের তথ্য সাড়ে চার মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটার দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আরও পর্যায়ক্রমে আরও বাচ্চা আছে, আমি দেখা দিচ্ছি। এই যে এখানে বাচ্চা আছে খাসির বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা। এরই জোড়া আরেকটা বাচ্চা আছে, এই যে এক জোড়া, এই এক জোড়া বাচ্চা যদি কেউ একসাথে নিতে চায়, এই দুইটা বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল নিলে বিশ হাজার পাঁচশো টাকা পিস পড়বে, আর একসাথে নিলে আটত্রিশ হাজার টাকা দাম। যাবতীয় খুচরা যা কিছু আছে আমি দিয়ে দেবো। আরও পর্যায়ক্রমে কিছু বাচ্চা, এই যে ক্যামেরা দেখা দেন, এর পর্যায়ক্রমে আরও কিছু বাচ্চা আছে।
এই যে হাই গেটের বাচ্চা কিছু আছে, বিটল বাচ্চা, এই যে বিটল একটা পাঠা মেয়ে বাচ্চা, এই যে বিটল একটা মেয়ে বাচ্চা, এই যে এখানে আছে ওই যে হরিয়ানা মেয়ে বাচ্চা, এই যে সুপার কোয়ালিটি একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স তো আড়াই মাস। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি চোদ্দো হাজার টাকা দাম আসবে। তো যাই হোক, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে বিটল একটা মেয়ে বাচ্চা আছে, এই বাচ্চাটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ। এই যে এখানে একটা হরিয়ানা খাসি বাচ্চা আছে, এটা অনলি পনেরো হাজার টাকা দাম আসবে। তারপরে এখানে আরেকটা হরিয়ানা আছে একদম সুপার কোয়ালিটির, এই যে সুপার কোয়ালিটির একটা হরিয়ানা বাচ্চা আছে, এই বাচ্চাটা সতেরো হাজার টাকা দাম আসবে। পর্যায়ক্রমে এখানে একটা বাঘাতোতা খাসির বাচ্চা আছে, এই যে বাঘাতোতা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো পনেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে। এই যে হাই গ্রেটের একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এই যে দেখা দিই আমি একটু, আহ আহ এই যে হাই গ্রেটের একটা মেয়ে বাচ্চা, এই যে মুখের পাঁচটা একটু দেখা দেন জনগণের, এই যে একদম অরিজিনাল একটা মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে অনলি বাইশ হাজার টাকা। তারপরে এখানে আরেকটা বাচ্চা আছে, এই যে মেয়ে বাচ্চা, রাজস্থানি বাঘাতোতা মেয়ে বাচ্চা, অদ্ভুত একটা মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা। তো যাই হোক, পর্যায়ক্রমে এখানে অনেক বাচ্চা আছে, ভিডিও আমি বেশি লং করবো না, যেহেতু ছোটো চ্যানেল, পার্সোনাল চ্যানেল। তো যারা বাচ্চা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার অ্যাড্রেস বলে দিচ্ছি, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহিন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তো ভিডিও বেশি লং করবো, আমি এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন।